হঠাৎ করে এত বড় একটা বিপদের সম্মুখীন হব আমি কোনোভাবেই চিন্তা করতে পারিনি। ওই যে কথায় আছে না, বিপদ কখন কার কোন দিক দিয়ে আসে, কিভাবে আসে কেউই বলতে পারে না। হঠাৎ করেই বিপদ চলে আসে। ওই যে কথায় আছে, বিপদের কোনো হাত পা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো গত শনিবার আমি গিয়েছিলাম মেয়ের সাথে দেখা করতে হোস্টেলে, আর সেখান থেকেই আমি গিয়েছিলাম আমার ননদের বাসায়। যেহেতু জয়পুরহাটে আমাদের বাড়ি এবং আমার ননদের বাড়ি প্রায় কাছাকাছি, আর আমার মেয়েও যেহেতু এখন হোস্টেলে থাকে, তো আমাকে প্রায় প্রতি সপ্তাহে সেখানে যেতে হয় মেয়ের সাথে দেখা করার জন্য। আর এদিকে আমার মেয়ে ওর ফুপির বাসার পাশে কিছু ফুল গাছ লাগাচ্ছে সুন্দরভাবে। এই গাছগুলোকে কেউ একটা ফেলে দিয়ে গেছে ওখানে, আর রাফতা তো অন্যরকম, ও গাছ দেখলেই সেটা লাগানোর চেষ্টা করবে। আর গাছ, পশু পাখি এগুলো ওর কাছে আসলে অনেক বেশি প্রিয়। এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ও এতটাই বেশি ভালোবাসে গাছ পশু পাখিকে। তো যাই হোক, এগুলো শেষ করে ওকে আমি রেখে হোস্টেলে রেখে আবার চলে যাব আমার বাবার বাড়িতে। যাওয়ার আগে আমার শাশুড়ির সাথে দেখা করে তারপরে আমি ট্রেনে করে চলে গেলাম। আমার ননদের ছেলে আমাকে ট্রেনে উঠাই দিল। তো আর এদিকে ট্রেন থেকে নেমে দেখি আকাশের কীরকম একটা অবস্থা, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। প্রকৃতির এত সুন্দর রূপ আসলে বলে বোঝানো যাবে না, কিন্তু এই রূপের মধ্যেই রয়েছে ভয়ঙ্কর সেই সেই মুহূর্ত। আমি এরকম একটা বড় বিপদে পড়ব আমি কোনোভাবেই চিন্তা করতে পারিনি। এরকম একটা বিপদে পড়েছিলাম সতেরো সালে সেই রাজশাহীতে যাওয়ার সময় ভিসা করার জন্য। আমার এখনও মনে পড়ে সেই করুণ কাহিনী, কীরকম একটা বড় বিপদে পড়েছিলাম সেই দিন। সেই রকমই বিপদে আজকেও আমি পড়েছি। আমি কখনোই কল্পনা করতে পারিনি যে এরকম একটা বড় বিপদে পড়ব। আমি সতেরো সালে রাজশাহীতে যাওয়ার সময় এরকম কালবৈশাখীর ঝড়ের মধ্যে পড়েছিলাম। সেই তাণ্ডব আমার এখনও মনে পড়ে, আর মনে হলেই গা শিউরে ওঠে আমার সেই দিনের কথা, সেই রাতের কথা, সেই ভয়াবহ রাতের কথা। সেম আজকেও আমি বাড়িতে যাওয়ার পথে রাস্তায় যখন অটোতে উঠেছি, রাস্তায় ওঠার পর দেখে আকাশের এরকম অবস্থা, তারপরও তখনও আমার মনে হয়নি যে এত বড় একটা বিপদের সম্মুখীন হতে হবে আমাকে, আর রাস্তার মধ্যেই আমাকে এত কষ্ট পেতে হবে। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে যখন আমি প্রায় কাছাকাছি চলে আসছি তখন এরকম ঝড় এবং বৃষ্টি শুরু হয়। এ এর চেয়েও অনেক বেশি ঝড় এবং বৃষ্টি। আমি রাস্তার মাঝখানে অটো দাঁড়িয়ে আমরা অপেক্ষা করছিলাম এরকম ঝড় বৃষ্টিতে, এবং বারবার আল্লাহকে স্মরণ করছিলাম যেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে। তো আমরা যারা অটোতে ছিলাম সবারই একই অবস্থা, একইভাবে আল্লাহকে ডাকছিলাম আমরা। তো কে কে এরকম বিপদের সম্মুখীন হয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি এই দিনটার কথা আসলে কখনোই ভুলতে পারবো না। আমার লাইফে দুইটা ঝড় আমি এরকমভাবে রাস্তায় পেয়েছি, বড় বড় ঝড় আমার লাইফে। আমি কখনো এই দুইটা দিনকে ভুলবো না। এত বড় বিপদের সম্মুখীন হতে হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি।